সারি সারি সতর্ক অবস্থানে নিরাপত্তা বাহিনী, নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা আদালত পাড়া। পুলিশ, র্যাব, বিজিবির শক্ত পেট্রোলিংয়ের সাইরেনও শোনা যাচ্ছে। প্রিজন ভ্যান আদালত চত্বরে প্রবেশ করতেই নামলেন প্রায় দুই হাজার ছাত্র জনতার হত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনা। কি অবাক হচ্ছেন? অবাক হবার মতো এই বিষয়টির অবতারণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিচারের বিষয়ে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন সরকার প্রধান। সাক্ষাৎকারে প্রফেসর ইউনূস বলেন, হাসিনার বিচার হবেই, এতে কোনো সন্দেহ নেই। এ সময় সঞ্চালক তাকে শেখ হাসিনার দেশে ফিরিয়ে আনার বিষয়টি নিয়েও প্রশ্ন করেন। জবাবে আন্তর্জাতিক আইন ও ভারতের অবস্থানের কথা তুলে ধরেন বিশ্ববরেণ্য এই ব্যক্তিত্ব।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
হাসিনার অপশাসনের সকল তথ্য ও প্রমাণ রয়েছে উল্লেখ করে সরকার প্রধান জানান, তার বিচার হবে কিনা এমন প্রশ্নের অবকাশই নেই। তার বিচার হবেই, সেটা তার উপস্থিতিতেই হোক কিংবা অনুপস্থিতিতে। শুধু হাসিনাই নয়, তার সঙ্গে জড়িত সকলেরই বিচার হবে। বিচার হবে তার পরিবারের সদস্য, ক্লায়েন্ট ও তার সহযোগীদেরও। হাসিনার শাসনামলে ভুক্তভোগী পরিবারগুলোর বিচারের যে দায়িত্ব প্রফেসর ইউনূস ও তার সরকারের প্রতি, সেটি উল্লেখ করেন সঞ্চালক। জবাবে সরকারের প্রচেষ্টার কথা জানান রাষ্ট্রের সর্বোচ্চ এই নির্বাহী।
Uh, we are trying. We cannot guarantee because I, we are in short political because the legal process is very slow.
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি। আপনি জানেন, এখানে বিচারের প্রক্রিয়ায় দীর্ঘসূত্রিতা রয়েছে। আমরা চাইলেই সেটি রাতারাতি পরিবর্তন করতে পারব না।
So we cannot rush it either. So we are identifying, we're letting them go through the process. Some will get punished, some will still be under the process, some will still be untraceable, trying to find out who, where that person is, what happened to that person.
আমাদের সরকার সকলের বিচার শেষ করতে পারবে না।
So I would say we'll do our best uh, to do the as many as possible during our time, but we'll, uh, many of them will be in progress in They didn't get the punishment yet, but they're going through the process.
তার বিচার আমাদের সময় হবে, বাকিদেরটা পরবর্তী সরকার করবে। আমরা এমন একটা পরিবেশ তৈরি করে যেতে চাই যেখানে বিচার তার নিজস্ব গতিতে সঠিকভাবে পরিচালিত হবে।
শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে আনুষ্ঠানিকভাবে ভারতকে জানানো হলেও কোনো জবাব পায়নি বাংলাদেশ। এটি উল্লেখ করে প্রধান উপদেষ্টা তাকে ফিরিয়ে দেওয়ার আশাবাদ ব্যক্ত করেন। বলেন, এটি একটি আইনি বিষয়, আইনগতভাবেই তাকে ফিরিয়ে দেওয়া প্রয়োজন। আন্তর্জাতিক আইনই ভারতকে নির্দেশনা দেবে। মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।